শুভরাত্রি বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন আমি রয়েছি বেলডাঙ্গা কলেজ মাঠে, আর এখন এই কলেজ মাঠে চলছে বই মেলা। বেলডাঙ্গাতে এখন সব জায়গাতে মেলা চলছে। আপনারা দেখলেন যে নেতাজি পার্কে এখন চলছে ফুড ফেস্টিভ্যাল, আর এই কলেজ মাঠে চলছে বই মেলা এবং পুষ্প প্রদর্শনী। এখানে অনেক রকমের গাছও রয়েছে এবং আপনারা চাইলে এখানে অনেক রকমের বই পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। তো আজকে চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই এই বই মেলাটাকে। বইয়ের প্রতি আমাদের টান এখন কমে গিয়েছে। আমরা কেউ আর বই পড়তে ভালোবাসি না। আগে ছোটোবেলাতে আমরা অনেকেই বই পড়তে ভালোবাসতাম, অনেক নতুন নতুন বই পড়তাম। কিন্তু যতই বড় হয়েছি মোবাইলের প্রতি নেশা ধরে গেছে। এখনকার ছেলেপিলেরা বই পড়তে আর ভালোবাসে না। কিন্তু বইয়ের প্রতি যে নেশা রয়েছে সেই নেশা বই না পড়লে আপনারা বুঝতে পারবেন না। এখনকার ছেলেরা বইটাকে আর নেশা মনে করে না, মোবাইলটাকেই তারা বেছে নিয়েছে সারাক্ষণ। বই এমনই একটা জিনিস যেটা পড়লে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক জ্ঞান অর্জন হবে। তাই বই অবশ্যই পড়া দরকার। আজকে কি আজব ব্যাপার দেখুন, আমাদের পাশেই নেতাজি পার্কে মেলা হচ্ছে, সেখানে প্রচুর মানুষের ভিড়। কিন্তু আজ কলেজ ময়দানে যে বই মেলা হচ্ছে সেই বইমেলায় কিন্তু মানুষ নাই বই কেনার জন্য। আজ বইমেলার কাউন্টারগুলো ফাঁকা পড়ে রয়েছে, আর নেতাজি পার্কের মেলাতে প্রচুর দর্শক। কিন্তু বইয়ের প্রতি টান না থাকায় আজকে বইমেলার যে কাউন্টারগুলো রয়েছে সেই কাউন্টারগুলো ফাঁকা রয়েছে। আমাদের বেলডাঙ্গার কলেজের মাঠে অনেক রকমের বই রয়েছে। আপনারা হয়তো অনেক দিন থেকে বেলডাঙ্গার বইয়ের দোকানে অনেক বই হয়তো পাচ্ছেন না, কিন্তু এখানে অনেক ভ্যারাইটিসের বই রয়েছে, অনেক গল্পের বই রয়েছে। তো আপনারা চাইলে এখানে এসে কিছু বই কিনতে পারেন। যেসব বইগুলো হয়তো আমাদের বেলডাঙ্গার দোকানে পাওয়া যায় না, এখানে অবশ্যই সেই সব বইগুলো পাওয়া যেতে পারে। তো আপনারা অবশ্যই এই বইমেলায় আসতে পারেন এবং এখানে আপনাদের মনের মতন পছন্দের মতন বই আপনারা কিনতে পারেন। অনেক রকমের গল্পের বই রয়েছে, অনেক কাহিনীর বই রয়েছে। আপনারা চাইলে অবশ্যই কলেজ মাঠে এসে বইগুলো কিনতে পারেন। এছাড়াও এই বইমেলা প্রাঙ্গণে প্রতিদিন অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং অনেক রকমের ছৌ নাচ থেকে শুরু করে গানও এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো আপনারা চাইলে অবশ্যই বইমেলায় একবার আসতে পারেন।
এটা হচ্ছে একটা আর্ট গ্যালারি। এখানে নিজের হাতে ছবি অঙ্কন করে ঝোলানো আছে। আপনারাও চাইলে নিজে ছবি এঁকে এখানে ঝুলোতে পারেন। তো এটাও একটা প্রতিযোগিতা, যেখানে এখানেও আপনাদেরকে কিছু প্রাইজ বা পুরস্কার দেওয়া হবে যদি আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড হন। তো এখানকার ছবিগুলোও খুব সুন্দর করে আমাদের বেলডাঙ্গা ছেলেরা এঁকেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে রয়েছে অনেক রকমের পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা, যেখানে আমাদের বেলডাঙ্গার ছেলেরাই অনেক নিজের হাতে গাছকে তৈরি করেছে। সুন্দর সুন্দর ফুল গাছকে তারা নিজের হাতে বড় করেছে। তো এখানে যার ফুল গাছটা সবথেকে বেশি সুন্দর তাকেই প্রথম বলে ঘোষণা করা হয়েছে। প্রথম রয়েছে, দ্বিতীয় রয়েছে এবং তৃতীয় বলে ঘোষণা করা হয়েছে। তো এখানকার ফুল গাছগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, আপনারা দেখুন।
গাছের নাম বলতে পিটুনিয়া, এটা পিটুনিয়া গাছ এটা।
কোনটা?
আর ওই ডায়ান্থাস কোনটা বলে গেলাম।
পরিশেষে বন্ধুরা একটা কথাই বলবো যে আমরা যে বইমেলাটাকে পেয়েছি, এই বইমেলাটাকে আমরা যেন হেলাফেলাভাবে কাটিয়ে না দিই, আমরা যেন বইমেলাটাকে সাফল্যমণ্ডিত করতে পারি। তার জন্য আমাদেরকে বই কিনতে হবে, বই পড়তে হবে। বই পড়লে যে কত জ্ঞান বাড়ে সেটা না পড়লে আপনারা বুঝতে পারবেন না। আমরা যেন বইটাকে দূরে ফেলে না দিই, অবশ্যই আমাদেরকে বই পড়া দরকার আছে, আমাদেরকে জ্ঞান অর্জন করাও দরকার আছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই এখানে আসুন এবং এখানে কিছু বই ক্রয় করুন। বইমেলায় ঘোরা হয়ে গেলে অবশ্যই এখানে কিছু খাবার খেতে পারেন। এখানে একটা রেস্টুরেন্টও রয়েছে, তো এখানে কিছু খাবার আপনারা অল্প স্বল্প খেতে পারেন। এটাই ছিল বইমেলা। এখানে আপনারা অনেক বই পেয়ে যাবেন, যেসব বইগুলো আপনারা অনেক জায়গায় খুঁজে হয়তো পান না। তো এই বইমেলায় অনেক বই রয়েছে, তো আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Good bye.